আল্লাহ তাআলা সমস্ত মানুষকে আশরাফুল মখলুকাত তথা সমস্ত সৃষ্টির সেরা, সমস্ত সৃষ্টি থেকে উত্তম বানিয়ে দুনিয়াতে পাঠাইছেন। দুনিয়াতে পাঠাইছেন, এখন কতটুকু সময় দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন? মুফাসসিরিন কেরাম তাফসির গ্রন্থের মধ্যে, তাফসির কিতাবের মধ্যে লেখেন, যদি দুনিয়ার হায়াতটাকে আখিরাতের ওই সময়ের সাথে তুলনা দেওয়া হয় যে সময় বিচার কায়েম হবে, বিচার কায়েম হওয়ার আগ মুহূর্ত যে সময়টা আছে, যদি ওই সময়ের সাথে দুনিয়ার সময়টাকে তুলনা দেওয়া হয় তাহলে বোঝা যায়, হিসাব করে দেখা যায়, তাহলে এক থেকে দেড় মিনিট দিয়ে, দেড় মিনিটের সময় দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। অপর হাদিসের মধ্যে আছে, আমাল উম্মতি বাইনা সিত্তিন ওয়া সাবঈন ওয়া কলিলুম মিনহুম মা ইয়াতাজাওয়াজু। আমার উম্মত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের হায়াত বা জিন্দিগি ষাট এবং সত্তরের মাঝামাঝি, তবে অল্প সংখ্যক কিছু লোক থাকবে যাদের কি হবে, একটু বেশি হবে, কারো পঁচাত্তর হবে, আশি হবে, এরকম। তো আল্লাহ তাআলা আমাদেরকে ছোট একটা জিন্দিগি দিয়ে দুনিয়াতে কেন পাঠাইলেন? আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এটাই বোঝাতে চাচ্ছেন যে, যে মানুষ সৃষ্টি করেছেন এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। যেহেতু তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তাহলে আমাদের এই দুনিয়াতে আসার মাকসাদ আল্লাহ তাআলার ইবাদত। আমরা কি করব? বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করব। হাদিসে পাকের মধ্যে আছে যে আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত। আখিরাতের ক্ষেত কিভাবে, এবার কিভাবে এখানে কীভাবে তুলনা করা হলো? যেরকমভাবে কোনো কৃষক যদি ধানের বীজ বপন করার সময় ধানের বীজ বপন করলো এবং ফসল কাটার সময় সে ফসল কাটতে পারবে, যদি ধানের বীজ বপন না করে তাহলে ফসল কাটার সময় সে ফসল কাটতে পারবে না। এরকমভাবে দুনিয়ার ভিতরে কেউ যদি ইবাদতের বীজ বপন করে, দুনিয়ার ভিতরে যদি কেউ আমল করে, ইবাদত করে, তাহলে আখিরাতে গিয়ে কিভাবে এই আমলের ফসল পাবে, আমলের পরিশ্রম বিনিময় পাবে। এরকমভাবে দুনিয়ার বুকে কেউ যদি কি না করে, আমল না করে, আল্লাহ তাআলা ইবাদত না করে, সে আখিরাতের আখিরাতে গিয়ে এর ফসল, ইবাদতের ফসল সে পাবে না। এই দুনিয়ার সাথে আল্লাহ তাআলা এই আখিরাতকে এভাবে তুলনা দিলেন। কোনো ব্যক্তি যদি সে বীজ বপন করার সময় বীজ বপন করলো না এবং ফসল কাটার সময় হলো, দেখা যায় যে সবাই তার আশপাশে সবাই কী কাটতে, ধান কাটতেছে। যে ব্যক্তি বীজ ধানের বীজ বপন করার সময় সে তার সময়টাকে অলসতাবশত কাটিয়ে দিল, গাফলতের মধ্যে কাটিয়ে দিল। এখন যদি ধান কাটার সময় সে আফসোস করে যে আমার পাশে সব লোক কী করতেছে, ধান কাটতেছে, আমি ধান কাটতে পারতেছি না, তাহলে এর কোনো কি হবে, এর কোনো আফসোসের কোনো কি কাজে লাগবে না। এরকমভাবে কেউ যদি দুনিয়ার বুকে ইবাদত না করে আখিরাতে গিয়ে আফসোস করে, তাহলে এই আফসোস কোনো কাজে আসবে না। যে অনেক দুনিয়ার মধ্যে অনেক লোক এমন থাকবে যারা ইবাদত করার সময় ইবাদত করবে না, আখিরাতে গিয়ে কী করবে? আখিরাতে গিয়ে আল্লাহ তাআলার কাছে বলবে, হে আল্লাহ, আমাদেরকে দুনিয়াতে আবার পাঠাও, পাঠালে আমরা কি করব? যে একবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, হজ করবো, রোজা রাখবো, সব আমল করব। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি যে এই কথা বলতেছো, তোমার এই কথার গ্যারান্টি কি? আমি তো তোমাকে প্রথমে দুনিয়াতে পাঠাইছিলাম, তুমি জানতে জান্নাত সত্য, জাহান্নাম সত্য, পুলসিরাত আছে, মিজান আছে, যে বিচার আল্লাহ তাআলার সামনে বিচার কায়েম হবে, তুমি এগুলো জানতে। প্রথমবার জানার পরেও এগুলো আমল করো নাই, এখন যে দুনিয়া দুনিয়ার বুকে গিয়ে দুনিয়াতে আমল করবে, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তখন আল্লাহ তাআলা বলবেন, এটা তুমি যে বলতেছো এটা তোমার মুখের মুখের কথা মাত্র। হ্যাঁ, এই ঘটনা আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে উল্লেখ করেন, ক্বালা রব্বি জাআলনি লা আমালু সালিহা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। হ্যাঁ, অনেক লোক আল্লাহ তাআলার কাছে বলবে যারা দুনিয়াতে ইবাদত করে নাই, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পুনরায় পাঠাও, যদি পাঠাও তো আমরা কী করবো? সৎকর্ম করব। তখন আল্লাহ তাআলা বলবেন যে তোমরা এটা তোমরা যে বলতেছো এটা তোমার মুখের কথা মাত্র, তোমরা এগুলো আমল করবে না, তোমরা যে মুখে যা বলতেছো তা করবে না, কিন্তু আল্লাহ তা তা করবে না। কেননা তোমরা তো দুনিয়াতে আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছিলাম, পাঠানোর পর তোমরা সব কিছু জানতে, কিন্তু কী করো নাই? আমল করো নাই। যে এখন যে কথা বলতেছো আমরা দুনিয়াতে আমল করবো, এটা তোমাদের মুখের কথা মাত্র, এক মুখে একটা বলো, অন্তর আরেকটা থাকে, এরকম দুনিয়ায় গিয়ে তোমরা অন্যটা করবা। এরকম আল্লাহ তাআলা তারা তাদের উজুর আপত্তিকে কী করবেন? হ্যাঁ, ফেরত পাঠিয়ে দিবেন, কবুল করবেন না। যখন মানুষের দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে যাবে তখন আল্লাহ তাআলা মউত দান করবেন। মউত এমন এক জিনিস যেটা সবাই বিশ্বাস করে। অনেক লোক দেখবেন দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, নবীকে বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না, বিচার দিবসকে বিশ্বাস করে না, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে না, কিন্তু সবাই এই বিষয়ে একমত যে দুনিয়ার দুনিয়ার থাকার জায়গা না, দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে, আমাকে মৃত্যুবরণ করতে হবে। হাদিস শরীফ কোরআন কারীমের মধ্যে আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, হ্যাঁ, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। যখন মানুষের মৃত্যু বরণ হয়ে যাবে, মৃত্যুবরণ করবে, তখন কি হবে? ওমি ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, তখন আল্লাহ তাআলা তাদেরকে বারজাখ নামক জিন্দিগি দান করবেন। বারজাখ নামক জিন্দিগিকে বলা হয় যে মৃত্যুর পর বিচার দিবস কবর থেকে উঠানোর এক মুহূর্ত যে সময় আছে, এই সময়টাকে বারজাখ বলে। যদি কারো আমল ভালো থাকে তাহলে এখান থেকেই তার সুখ শান্তি এবং শুরু হয়ে যাবে, এবং যদি কারো আমল খারাপ থাকে তাহলে এখান থেকেই তার আযাব শুরু হয়ে যাবে। এই জন্য ভাই গুরুত্ব দুনিয়ার জিন্দিগিটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। আমরা যদি এই দুনিয়ার জিন্দিগিটা কাজে লাগাইতে পারি তাহলে আমরা দুনিয়াতে সফল কাম হব, আখিরাতে সফল কাম হব।
তখন মৃত্যুর পর কী করবেন? যখন মৃত্যু হয়ে গেল, মৃত্যু মৃত্যু হওয়ার পর যারা ভালো কাজ করবে আল্লাহ তাআলা তাদেরকে কী করবেন? সুখ শান্তিতে রাখবেন, এবং যারা মন্দ কাজ করবে আল্লাহ তাআলা এখান থেকে শাস্তি দান দান করবেন। হ্যাঁ, যখন কি হবে? যখন মৃত্যুর পর আবার পুনরায় ওঠানো হবে, মৃত্যুর পর ওঠানো হবে, বিচার দিবস কায়েম হবে, হিসাব নেওয়া হবে। ওই কেমন হিসাব নেওয়া হবে? ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমার তোমাদের পারিশ্রমিককে, তোমাদের বিনিময়কে পরিপূর্ণভাবে দেওয়া হবে। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যে ব্যক্তি সরিষা দানা পরিমাণ সৎকর্ম করবে সে এটাকেও এর বিনিময় বিনিময়কেও সে দেখতে পাবে, এবং যে ব্যক্তি সরিষা দানা পরিমাণ খারাপ কাজ করবে সে এটাকে ওখানে দেখতে পারবে, এর বিনিময় এর বিনিময় কি সে জানতে পারবে। এই জন্য এই জন্য দুনিয়ার জিন্দিগি হলো মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যদি কারো দুনিয়ার জিন্দিগি মিস হয়ে যায়, এর থেকে পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নেই।